আমরা যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা পেয়েছি তাদের জন্য দোয়া করার দরকার না? যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের জন্য এই নতুন স্বাধীনতা এনে দিয়েছেন, এই ফ্যাসিস্ট জালিম বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে যাদের আন্দোলনে, যাদের পরিবার থেকে সন্তানগুলো বুক পেতে দিয়ে রক্ত দিয়েছে, সেই পরিবার হাহাকার করতেছে না? আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের এই সন্তানগুলোকে শহীদ হিসাবে কবুল করে। সেই সাথে যে সকল পরিবার থেকে এই সন্তানগুলো চিরতরে বিদায় নিয়ে গেছে আমাদের মুক্ত করার জন্য, আল্লাহর কাছে দোয়া করি ওই পরিবারগুলোকে আল্লাহ শহীদি পরিবার হিসাবে কবুল করুন। সেই সাথে আমি বলতে চাই, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর দরকার না? হ্যাঁ, আপনারা দেখেছেন আমাদের এই দেশে অনেকেই এর সুবিধা ভোগ করতে চায়, অনেকেই সুবিধা ভোগ করতে চায়, কিন্তু তাদের পাশে দাঁড়াতে চায় না। তাদের এই আত্মদান, তাদের এই আত্মত্যাগকে পুঁজি করে অনেকেই রাজনীতির ময়দানে বড় বড় বুলি আওড়ায়, কিন্তু এই শহীদ পরিবারগুলো কি খাচ্ছে, শহীদ পরিবারের বাবা মায়ের কি অবস্থা, তার পরিবারের লোকগুলো কোথায় কি করতেছে, এই খবর কেউ রাখে না। কিন্তু তারা বলে আমাদের লোকই বেশি মরছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ঘোষণা দিয়েছিলেন যে আমরা প্রত্যেকটা শহীদ পরিবারের পাশে থাকব। বাংলাদেশের হাজারের উপরে শহীদ পরিবারকে দুই লক্ষ করে টাকা দিয়েছেন আমাদের জামাত ইসলামীর আমির সাহেব, জানেন তো আপনারা? হ্যাঁ, তাহলে জামাত ইসলামী খালি ওদের জন্য কাজিয়ে দেয় না। আমাদের দেশের রাজনীতিবিদদের অবস্থা এরকম, আল্লামা সাইদি সাহেবের ওই গল্পের মতো, একজন কুকুর নিয়ে বেড়াতে যাচ্ছে, এখন কুকুর ক্ষুধার জ্বালায় খুব কান্নাকাটি করছে, মারাই যাচ্ছে, এরকম অবস্থা। তখন কুকুরের পাশে বসে ওরে কাদা কাঁদতেছে। কান্না করার পরে আর পথচারীরা এসে বলছে, কি বা তুমি কাঁদো কেন? বলে, আমার কুকুর না খাতে পেয়ে মারা যাচ্ছে। বলে, তোমার ঝুলার ভিতরে কি? ভাই করে দেখো ওর ভিতর রুটি। বলছে, তোমরা ঝুলার ভিতর, তোমার ঝুলার ভিতর রুটি, তোমার রুটি এই কুকুরকে দিলেই তো খেয়ে বাইসে যায়, তো তুমি কাঁদতেছো কেন? বলতেছে, আমি একটু কাইদিয়ে দিতে পারি, কিন্তু আমি রুটি দিতে পারবো না। আমাদের দেশের রাজনৈতিক নেতারা এদেরকে করে ফয়দা লুটতে চায়।
এদেরকে পুঁজি করে মনে করে আমরা ক্ষমতায় এসে গেছি, কিন্তু এই পরিবারগুলোর কি অবস্থা, এরা কিভাবে দিনাতিপাত করছে এর কোনো খোঁজ রাখে নাই। জামাত ইসলামী বাংলাদেশ তাদের পাশে দাঁড়িয়েছে। যারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, প্রত্যেকটা পরিবারকে খুঁজে খুঁজে জামাত ইসলামী তাদের চিকিৎসার ব্যবস্থা করেছে। জামাত ইসলামী প্রত্যেকটা পরিবারের খোঁজ খবর নেয়। প্রিয় উপস্থিতি, আমরা তাদের সন্তানদের যারা লেখাপড়া করছে তাদের লেখাপড়ার দায়িত্ব জামাত ইসলামী নিয়েছে। দল নয় জামাত ইসলামী, এত দুর্বল কোন দল নয় যে কেউ জামাত ইসলামীর গায়ের উপর উঠে পারবে আর ভদ্রভাবে সেটা দেখবে। যদি কেউ জামাত ইসলামীকে প্রতিরোধ করতে চায়, জামাত ইসলামী তাদেরকে পাল্টা প্রতিরোধ করে এই বাংলার জমিনে দিন বিজয় করবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন না? না ভয় পান? মুসলমানরা কারো শক্তির ভয় পায় না। আমরা এদেশে আল্লাহর দিনকে বিজয় করতে চাই। দিন বিজয় করতে যে রাসূল বাইর খেয়েছেন, সাহাবীরা শহীদ হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, কেউ ময়দান ছেড়ে পালায় নাই। জামাত ইসলামী বাংলাদেশের কোন কর্মী এদেশে দিন বিজয় হওয়ার আগ পর্যন্ত ময়দান থেকে পালাবে না ইনশাআল্লাহ। পালাবেন নাকি আপনারা? প্রিয় উপস্থিতি, আমরা এই বাংলাদেশে একটা সুন্দর অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়তে চাই। এই দেশ গড়তে হলে যারা দুর্নীতি করে তাদের নিয়ে কি দেশ গড়া সম্ভব? একজন মন্ত্রী বললেন যে আমরা যদি সরকার থেকে একশো টাকা দিই, জনগণ দশ টাকা পায়। তা আমি তার বলেছিলাম জনগণ দশ টাকাও পায় না। আমি সেই সেই মঞ্চে আমি বক্তব্য দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আপনারা একশো টাকা দিলে জনগণ এক টাকাও পায় না, এই দায়িত্বটা জামাত ইসলামীর উপর দেন। একশো টাকা সরকার দিলে জনগণ একশো টাকাই পাবে, এর এক টাকাও জামাত ইসলামীর করবে আর কোথাও ব্যবহার করবে না। প্রিয় উপস্থিতি, করবে নাকি? হ্যাঁ, জামাত ইসলামী বাংলাদেশ এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসলে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা হবে, যেখানে দরিদ্র ভোকাডাঙ্গা মানুষগুলো থাকবে তাদের খুঁজে খুঁজে তাদের ব্যবস্থা করবে। আমরা দেখি যে কম্বল তিনশো টাকার একটা কম্বল নেওয়ার জন্য মানুষ ভিড় জমায়, ভিড় জমায় না, পাড়াপাড়ি মারামারি হয়, জাকাত দেওয়ার জন্য মানুষ মৃত্যুবরণ করে। অথচ এই জাকাত দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার এই জাকাত আদায় করবে এবং খুঁজে খুঁজে দেশের দরিদ্র নিপীড়িত নিষ্পেষিত মানুষেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বী করবে।
এই দায়িত্ব সরকারের, এই দায়িত্ব কোনো জনগণের নয়, এটা ইসলামী সরকারের দায়িত্ব। কিন্তু আমাদের দেশে কি যাকাত ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ, আমাদের দেশে যাকাত ব্যবস্থা নাই। এই যে ভাই যে আয়াতটা পড়েছে, সেই আয়াতের অর্থই হচ্ছে যে যাদের আমি ক্ষমতা দিই তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত দেবে, তারা ভালো কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। প্রিয় উপস্থিতি, যাকাত ব্যবস্থা যদি এদেশে চালু থাকে, ধনীরা আস্তে আস্তে একটু দুর্বল হবে, আর যারা এদেশের ভোকাডাঙ্গা মানুষ, যারা দরিদ্র সীমার নিচে, তারা আস্তে আস্তে একটু স্বাবলম্বী হবে। এটাই হচ্ছে যাকাত ব্যবস্থা। এক গবেষণায় দেখা গেছে যে এদেশে যদি যাকাত কালেকশন করে সরকার, সবাই যদি যাকাত দেয়, তাহলে এক একটা ইউনিয়নে কয়েকশো কোটি টাকা যাকাত হয়। এক একটা ইউনিয়নে যদি বিলি করা যায়, বাংলাদেশের সকল ইউনিয়নে কয়েকশো কোটি টাকা করে যাকাত দেওয়া যায়। বলেন, একশো কোটি টাকা যদি একটা ইউনিয়নে যাকাত দেওয়া হয়, তাহলে কত লোকের যাকাত দেওয়া যাবে? হ্যাঁ, সৌদি আরবের বুকে ছিনতাই করে খাইতো মানুষ, তাই না? অন্যায় অবৈধ কাজ করে খাইতো। যাকাত ব্যবস্থা চালু হওয়ার পরে যাকাত দিয়া আলারাই মানুষের বাড়ি বাড়ি ঘরে যাকাত দেন। যাকাত নিয়ে আলারা মানুষের বাড়ি বাড়ি আসে না। কেন আসে না? ওখানে সরকার যাকাত আদায় করে জনগণকে যাকাত দেয়। আমাদের বাংলাদেশে এই যাকাত যারা তোলে তারা খেয়ে ফেলা দেয়। এই অর্থনৈতিক ভঙ্গুর দেশটাকে সুন্দরভাবে সকল মানুষকে সাথে নিয়ে একটা অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ গড়ার এটা টার্গেট ছিল জামাত ইসলামী। কিন্তু আমরা ক্ষণে ক্ষণে বারে বারে দেখতেছি যে চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, মানুষের সম্পদ নষ্ট করা হচ্ছে। আমরা খুব কষ্টের সাথে এটা লক্ষ্য করেছি। আবার আমার সম্মানিত আমির সাহেব সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, এই জন্য তার উপর চরম রাগ। যা আমার জামাতের আমির ক্ষমা ঘোষণা করলো কেন? আমি আপনাদের একটা আল্লাহ রাসূলের একটা ঘটনা বলতে চাই। মদিনার পাশেরই একটা গোত্র, খুব প্রভাবশালী গোত্র, বনু হানিফ গোত্র। এই গোত্রটা, গোত্রের নেতা ছিল আবু সুমামা, খুব নিকৃষ্ট জাতির একজন মানুষ। আরবের বুকে এরকম কথা প্রচলন ছিল যে আবু সুমামার হাত সবসময় মুসলমানদের রক্তে রঞ্জিত থাকত। সে সুযোগ পেলেই, সে কোন রকম সুযোগ পেলেই মুসলমানদেরকে হত্যা করত। এক এক পর্যায়ে সাহাবীরা তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। নিয়ে আসার পর আল্লাহ রাসূলের সামনে আসলে আল্লাহ রাসূল তার দিকে ভালো করে তাকান না। পরে সে আল্লাহ রাসূলকে বলে, ইয়া হে মুহাম্মদ, তুমি, আমি জানি তুমি আমাকে হত্যা করবে, তুমি যদি আমাকে হত্যা করো তোমার কোনো লাভ হবে না, আবার যদি আমাকে ছেড়েও দাও তাও তোমার কোনো লাভ হবে না, বরঞ্চ আমি তোমাকে বলছি আমি তোমাকে মুক্তিপণ দিই, তুমি আমাকে ছেড়ে দাও। আল্লাহ রাসূল তার কথার কোনো জবাব দিলেন না, কোনো জবাব দিলেন না। উনি বলে গেলেন যে যেহেতু গোত্র প্রধান, একটা গোত্রের প্রধান, তাকে সেই সম্মানের সাথে তার খাবার আহার দান করা হোক। এভাবে একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। চতুর্থ দিনের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সাহাবীদের বলতেছে যে আবু সুমামাকে ছেড়ে দাও। সবাই হতবাক, হতভম্ব, কি বলে রাসূল? এর মধ্যে একটা সন্ত্রাসীকে ছেড়ে দিতে বলছে, আমরা হলে ঝগড়া বাধা দিতাম রাসূলের সাথে, তাই না? আমার নেতা যদি কথা ছাড়ি দাও, বলে না আপনি ছাড়া যাবে না, আপনি এই কাম করতে পারেন না। কিন্তু আল্লাহ রাসূল বললে ওকে ছেড়ে দাও। তারপরে সাহাবীরা চিন্তা করলো ঘটনা কি, আল্লাহ রাসূল একে ছেড়ে দিতে বলতেছে কেন? ওতে এখনই যা লোকজন গোছা নিয়ে এর মধ্যে আক্রমণ করবে। যেহেতু রাসূল বলেছে তারা সবাই ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে আবু সুমামা চলে গেছে। চলে যাওয়ার কিছু পরে দেখা আবার ফিরে এসছে। সবাই হতভম্ব, কি ফিরে আসলো কেন? সে এখন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ইসলামে দীক্ষিত করেন। সুবহানাল্লাহ বলবেন না? বলছে তুমি তো ফিরে গেলে? বলছে আমি ওই সময় অপবিত্র ছিলাম, আমি তো কাফের ছিলাম, আমি পাশের ঝর্ণা থেকে আমি গোসল করে আমি নিজেকে পবিত্র করে নিয়ে এসেছি। পৃথিবীর সবচাইতে জনদরদী মহামানবের কাছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল যদি আবু সুমামার মতো অত বড় সন্ত্রাসীকে ছেড়ে দিতে পারেন, যে আমরা আল্লাহ রাসূলের আদর্শ এদেশে বাস্তবায়ন করতে চাই না? আমরা রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। রাসূলের মধ্যে যা ছিল আমরা সেগুলো নিয়ে এদেশে আদর্শ রাষ্ট্র গঠন করতে চাই। তাহলে এটা কি তাকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা কি আমাদের জন্য ভুল ছিল নাকি? আমাদের এটা ভুল ছিল না, কিন্তু এতে কারোর কারোর আবার গায়ে জ্বালা ধরে যাচ্ছে, বুঝতে পারছেন? আর আমরা অনেকের সাথেই ছিলাম, এখন আমাদের দেখছি অনেকে বকাবকি করতেছে। আমরা কাউকে বকতে চাই না, আমরা কারোর বিরুদ্ধে বক্তব্য দিতে চাই না, কিন্তু কেউ গার পার উঠে বলে কি ছাড় দেওয়া যাবে? আওয়ামী লীগের নেতা কর্মী ছাড়া সমর্থকরাও এই স্বাধীনতা ভোগ করতে পারবে না। এইভাবে করে এদেশের কিছু মানুষের আশপত্তা বাড়িয়ে দিয়েছে।
তারা সরকারের ভাতা খায় আর অন্যায় অবৈধ কাজ কারবার করে। কিছু মুক্তিযোদ্ধা আছে তারা প্রকৃত দেশপ্রেমিক, তারা প্রকৃত দেশের জন্য জীবন দিয়েছে, তারা গাঁজা মদ খায় না। কিন্তু আমরা যখন দেখি একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা বীর দর্পে যুদ্ধ করেছে, তাদের যদি যদি দেখি তারা নেশা করে বসে আছে, তখন আমাদের ভয় হয় যে আগামীর বাংলাদেশ কোথায় যাবে। আজকে এই নতুন প্রজন্ম যারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, আমরা আশা করি এরা কেউ ওই খারাপ পথের দিকে যাবে না, নাকি? আমরা তাদের তত্ত্বাবধান করব, তাদের দিকে খেয়াল রাখবো। প্রিয় দেশবাসী, আমরা বিগত পনেরো বছরে হারিয়েছি অনেক কিছু। আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে, প্রথম সারির এগারো জন নেতা, তার পাঁচজনকে সরাসরি ফাঁসি দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। অন্যান্যরা জেলের মধ্যে চিকিৎসায়, বিনা চিকিৎসায় তারা মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে। সেই সাথে এদেশের কয়েক হাজার আমাদের জামাত ইসলামীর কর্মীকে গুম করে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ারের মাধ্যমে হত্যা করা হয়েছে। এই পনেরো বছরে বাংলাদেশে হেফাজতের সেই পাঁচই মের ঘটনা আপনারা জানেন। এদেশের আলেম ওলামা এবং ছাত্রদেরকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে এই আওয়ামী সরকার। বাংলাদেশের সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে, চৌকস অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে কোনো বিশ্বযুদ্ধেও এতজন সেনাবাহিনীর অফিসারকে হত্যা করা হয় নাই। আমরা এরকম বিডিআর যারা এদেশের সীমান্ত রক্ষা করে, যারা তাদের জীবন দিয়ে বাংলাদেশের সীমানা রক্ষা করে, তাদেরকে ডিমোশন দিয়ে বর্ডার পাহারাদার বানানো হয়েছে। নাইট গার্ড যেমন বাজার পাহারা দেয়, বিডিআর এর হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে তাদেরকে বর্ডার গার্ড বানানো হয়েছে, বর্ডারে পাহারাদার বানানো হয়েছে। প্রিয় উপস্থিতি, এমনি ভাবে এগুলো হচ্ছে আওয়ামী লীগের উন্নয়ন। আওয়ামী লীগ সরকার, বিশেষ করে শেখ হাসিনার সরকার, আমাদের দেশে উন্নয়নের জোয়ার বয়ে গেছে। তারা তাদের কথায় কথায় একটা কথা বলে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এদেশের উন্নয়ন হয়, আর অন্যরা ক্ষমতায় আসলে এদেশ ধ্বংস হয়। আলামিনের মুখের উন্নয়নের কথা দু একটা বলবো।
আমাদের পাশেই রূপপুর, আমরা বেশি দূরে যেতে চাই না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সত্তর হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে আওয়ামী লীগ। সত্তর হাজার কোটি টাকা লুট করেছে, প্রায় বাইশ লক্ষ কোটি টাকা, বাইশ লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে আওয়ামী লীগ বিদেশে। আজকে ওখানে যায় এসি রুমের ভিতরে ঠ্যাঙের বা ঠ্যাং তুলে দিয়ে খাচ্ছে, আর এদেশের কিছু লোকজন দিয়ে বাংলাদেশে অশান্ত করার ষড়যন্ত্র করতেছে। অশান্ত করতে যাওয়া ধুলাইও খাচ্ছে, তাই না? হ্যাঁ, ওই যে একটা গান গায় না যে দেখো যার পাছার চামড়া লাল সে আছে গোপালগঞ্জের মাল। পাছার চামড়া লাল করে দিচ্ছে। বাংলাদেশের জনগণ শুধু লাল করবে না, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে পিটায়ে বাংলাদেশের মাটির সাথে মিশাই দেওয়া হবে ইনশাল্লাহ। বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই পট পরিবর্তনের পরে আমি নিজে সহ লাঠি সুতা নিয়ে নেতাদের সন্ত্রাসীদের বাড়িঘরগুলো পাহারা দিয়েছিলাম। কারণ আমরা একথা মনে করেছিলাম যে কুকুর যদি পায়ে কামড় দেওয়া যায়, কুকুরের পায়ে কি কামড় দেওয়া যায়? কামড় দেওয়া যায় না। আমরা চিন্তা করেছিলাম আওয়ামী লীগের ওই নেতাদের সম্পদ যদি হালালও হয়, ওইটা লুট করে নিয়ে এসে আমার খাওয়া কি হালাল নাকি? আমার খাওয়াটা হারাম। আর আমরা আর একটা জিনিস মনে করেছিলাম যে ইসলাম কোনো প্রতিহিংসার রাজনীতিকে বিশ্বাস করে না, ইসলাম প্রতিহিংসা পরায়ণ নয়। এজন্য জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির পট পরিবর্তনের সাথে সাথে ঘোষণা দিয়েছিলেন যে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করতেছি। এক জাসদের নেতা তুলল যে অমুক পুকুরের জন্য আটত্রিশ লক্ষ টাকা বিল উঠে গেছে। তা আমি এরকম বললাম যে এই বিল উঠেছে? বলছে হ্যাঁ। কেন উঠেছে? বলে এমপি সাহেব তুলে নিয়ে গেছে। তা আমি বললাম যে আমি আজ সকালে হাঁটে আসলাম, সকালবেলায় পুকুরের করলে আমার কাছে মনে হয় দুই ট্রাক মতো বালু পুকুরের কাঁধে ফেলাইছে। তো ওই পুকুর ভরার জন্য আটত্রিশ লক্ষ টাকা বিল উঠে গেল, আপনি কি পুকুরটাকে পরীক্ষা করে দেখেছেন? বললাম যে আমি মামলা করবো। পরে অফিসে ডেকে বলছে দেখেন আপনি আমার এই ঝামেলায় ফেলেন না, আপনিও ঝামেলায় করিয়েন না। বুঝতে পারছেন? পুকুর চুরি নাম শুনেছে, পুকুর চুরি হয়ে গেল। একটা পুকুরে আটত্রিশ লক্ষ টাকা বিল উঠাইছে, দুই গাড়ি বা বালুর দাম খুব বেশি দশ হাজার টাকা, তাহলে লাভ হলো কত? এরকম চোররা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তারা এই দেশটাও বেঁচে দেবে। আর কিছুদিন শেখ হাসিনা এই ক্ষমতায় থাকলে এই দেশটা ভারতে পরিণত হয়ে যেত।
এই দেশটা ভারতের কলম রাজ্য পরিণত। কেমন তিলক পরা ধরেছিল ইন্ডিয়ার দাদাবাবুদের কাছে, যা তিলক পরে আর বাংলাদেশের মুখ্যমন্ত্রী সাজে মিটমিট করে হাসে। বাংলাদেশের জনগণ এটা মেনে নেয় নাই। বাংলাদেশের জনগণ বাংলাদেশের পরাধীনতাকে রক্ত দিয়ে অর্জন করেছে স্বাধীনতা। এই বাংলাদেশের জনগণ বাংলাদেশের পরাধীনতাকে মেনে নেবে না। যার কারণে শেখ হাসিনা
নারায়ে তাকবীর, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
যার কারণে শেখ হাসিনা এই বাংলাদেশে শেখ হাসিনার মতো প্রতাপশালী রাষ্ট্রনায়ক কম ছিল, তাই না? হ্যাঁ, লাগছে। পাঁচ আগস্টে আর কোনো অফিসে যাওয়া বাপের ছবি আর খুঁজে পাওয়া যায় নাই, খুঁজে পাওয়া যায় নাই। সেই শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। জনগণের মায়ের দুনিয়ার মায়ের নাকি? জনগণ যদি খেপে ঠেকানো কঠিন। প্রিয় উপস্থিতি, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বহু কষ্ট করে একদল মানুষ তৈরি করেছে। কোরআনের আলোকে ফেলে, হাদিসের আলোকে ফেলে, টিসি করে, টিএস করে, তাহাজ্জুদ পড়ায় বিভিন্নভাবে একদল কোরআনের সৈনিক বানিয়েছে, যাদেরকে একটা দায়িত্ব দেওয়া যায়, যাদেরকে আমানতের দায়িত্ব দেওয়া যায়, যারা আমানতের খেয়ানত করে না। এই মানুষগুলোকে দিয়ে আগামী নির্বাচন করতে চাই। এখন যদি আপনার দেশে বাড়ি করে, এদেশের একজন মন্ত্রীর লন্ডনে তার হচ্ছে হচ্ছে তিনশো ষাটটি বাড়ি। আমাদের যে পণ্ডিত হানিফ আগে মাছ বেঁচে খাইতো মাইসু, তার তার আমেরিকাতে কয়েকটা বাড়ি করছে। ও বাপের টাকায় করছে নাকি? ওই জনগণ বাপের টাকা নিয়ে যায় ওটা করছে। এই লোকগুলো যদি সৎ হতো, এই লোকগুলো যদি ইমানদার হতো, এই লোকগুলো যদি নামাজি হতো, এরা যদি ক্ষুধাবিরি হতো, তাহলে জনগণের সব পাট লুট করে যায় বিদেশে বাড়ি করতে পারত। হ্যাঁ, কুষ্টিয়া বাড়ি একখান বানাইছিল, এখন কি আছে? হ্যাঁ, জনগণ সেটা মিশে ফেলাইছে। কবরে গেলে ওরা হাড় গোড় এরকম মিশাই দেওয়া হবে মাটির সাথে, তাই না? যদি এই ভয় হানিফের থাকতো তাহলে এই জনগণের টাকা লুট করে নিয়ে বিদেশ যেতে পারতো নাকি বলেন? টাকা লুণ্ঠন করে বিদেশে যেতে পারতো না। এজন্য জামাতে ইসলামী বাংলাদেশ যেন তেন নেতাদের দিয়ে এই দেশ চালাতে চায় না। আপনারা জানেন জামাত ইসলামীতে যত বড় প্রভাবশালী লোকই আসুক, তাকে সহযোগী সদস্য পূরণ ফরম পূরণ করে জামাত ইসলামীতে আসতে হয়। আসেই তুমি এমপি দাঁড়াবা, কিংবা আপনারা লক্ষ্য করতেছেন আমাদের দেশে এমনও কিছু কিছু দল আছে যারা ঘুষ দিয়ে মনোনয়ন দেয়, দেয় না?
ঘুষ নিয়ে মনোনয়ন দেয়, এরকম দাপট ছাড়তেছে একশো কোটি টাকা খরচ করবো, দরকার পঞ্চাশ কোটি টাকা নেতারে দেবো, তার মনোনয়ন আনবো, এরকম ঘোষণা আসতেছে না বিভিন্ন রাষ্ট্রে? হ্যাঁ, আচ্ছা একটা কথা বলেন, যে দল ঘুষ নিয়ে একজন ঘুষখোরের মনোনয়ন দেয়, সে দল কি ভালো দল দল হতে পারে? আবার যে ঘুষ দিয়ে মনোনয়ন কেনে সে কি জনগণের সম্পদ লুটপাট করবে না? হ্যাঁ, সে জনগণের সম্পদ লুটপাট করবে, তার দিয়ে দেশের জনগণের কোনো উপকার আসবে না, কোনো উপকার আসবে না। এজন্য জামাত ইসলামী বাংলাদেশ তার দলে দু হাজার হাজার কোটি টাকার মানুষ হলেও তার দলে আদর্শ মানুষ না হওয়া পর্যন্ত নেতৃত্বে আসা তার পক্ষে সম্ভব নয়। জামাত ইসলামীতে যারা নেতৃত্বে আসবে তারা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজি, তারা তাহাজ্জুদ গুজার, তারা আল্লাহকে ভয় করে, তারা একটা দানাও পরেরটা পকে পেটে গেলে মনে করে তার সমস্ত রক্ত হারাম হয়ে যাবে। এরকম মানুষদের তৈরি করেই জামাত ইসলামী আগামী রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। শোনেন, আমরা বলি, বড় বড় বক্তব্য দিই যে আমরা সোনার বাংলা বানাবো। আচ্ছা বলেন তো, সোনার বাংলাকে চোর দিয়ে হয় নাকি? হ্যাঁ, যে একশো টাকা দিলে নব্বই টাকা চুরি করে খায়। হ্যাঁ, যারা পুকুর চুরি করে, আমি গল্প শুনেছিলাম পুকুর চুরি করা, বুঝলেন? এখন পুকুর চুরি করা কিন্তু গল্পই শুনেছিলাম, একদিন হঠাৎ করে দেখে ফেললাম। তেঁতুল গাছ লাগা ফজলি আশা, আমকে আশা করা যায়? ফজলি আম খাতে হলে ফজলি আম গাছেই লাগাতে হবে। এজন্য আমি এদেশের জনগণের কাছে বিনীত আহ্বান জানাতে চাই, আপনারা বিগত তিপ্পান্ন বছরে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখেছেন, বিএনপিকে ক্ষমতায় দেখেছেন, জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছেন। তারা এদেশের জনগণের ভাগ্য পরিবর্তনের করার জন্য বহু বক্তব্য দিয়েছে। জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে তাদের নেতাদের, ভুঁড়ি মোটা হয়েছে তাদের নেতাদের, বিদেশে বিলাসবহুল বাড়ি তৈরি করছে তাদের নেতারা। জনগণ, একটা সাধারণ জনগণ তার বাড়ি বিলাসবহুল করতে পারছে, দেখাতে পারবেন? কেন পারবেন না? এ দোষ আমাদের। আমরা ভোট নেওয়ার সময় পাঁচশো টাকা পালি ভোট দিই চোরে, ভোট দিই চোরের। কার্ড নেওয়ার সময় দুই জোড়া স্যান্ডেল খরচ করি আর দশ হাজার টাকা দিয়ে কার্ড কিনি। ওই কার্ড কি আমার কিনে নেওয়ার কথা? এই দেশে যদি ইসলামী সরকার থাকতো, এই কার্ডগুলো নিয়ে নিয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাতো যে কে এই কার্ড পাওয়ার যোগ্য। আর ওরা আমরা ভোট দিয়েছেন যার, সে চুরি করে খায়, ভোট কেনে, আর আপনার কাছে কার্ড, সরকারের কার্ড, জনগণের হক বিক্রি করে। এজন্য ভোট দেওয়ার সময় দায়িত্ব আপনাদের যে কাদের ক্ষমতায় দেবেন, আমরা আগামীতে কি ভালো থাকবো না চোরদের আন্ডারে বাস করবো, এটা দায়িত্ব আপনাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে এরকম একদল লোক দাঁড় করিয়েছে।
যারা চুরি করবে না গ্যারান্টি দেয়, যারা পরের সম্পদ লুণ্ঠ করবে না গ্যারান্টি দেয়, সেই জামাত ইসলামী আপনাদের সামনে আগামী নির্বাচনে আসবে। আগামীর বাংলাদেশ ভালো বাংলাদেশ চাইলে ভালো লোকদেরকে ভোট দিতে হবে। কি আপনারা ভোট দেবেন তো ইনশাল্লাহ? খালি দিয়েই ঘুম পারবেন? আপনাদেরকে আমার আমার আহ্বান আপনাদের প্রতি, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইমানদারদের, ভালো মানুষদের, নামাজি মানুষদের পক্ষে ভোট চান। যদি এটা চেয়ে এদেশের পার্লামেন্টে একশত একান্ন জন সদস্য এদের পাঠাতে পারেন, তবে আশা করবেন যে আগামীর বাংলাদেশ হবে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। তবে আশা করবেন আগামীর বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। চোরদের ভোট দিয়ে সোনার বাংলাদেশ আশা করা যায় না। এজন্য প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আসেন আমরা এই দেশটাকে সোনার বাংলাদেশ বানাই নাকি? সোনার বাংলাদেশ বানাতে হলে আমাদের নিজেদেরকেও সোনার মানুষ হতে হবে। এদেশের প্রত্যেকটা ভোটারকেও নামাজি ভোটারদের, নামাজি প্রার্থীদেরকে ভোট দিয়ে, ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে ভোট দিয়ে এই দেশে আল্লাহর দিন বিজয় করতে হবে। যখন দিন বিজয় হবে তখন চোররা পালাতে বাধ্য হবে, ঘুষখোররা পালাতে বাধ্য হবে। তখন অনেকে এখন ছাড়াই করে আমার মোটর সাইকেলে আসলে ভাই আমারটাই ওঠে, বুঝতে পারছেন? পিঠির চামড়া বাঁচানোর জন্য চুরি চারটা করে পনেরো বছর ভুড়ি মোটা করেছে, এখন এসে আমার মোটর সাইকেলে পিছনে উঠতে চাই। আমি আরো দেরি আছে, ভুড়িটা আর একটু কমুক। আমি দেখবেন দিন বিজয় হলে এরকম অনেকেই চলে আসবে, তখন চোররা পালাতে বাধ্য হবে। আমরা এরকম একটা বাংলাদেশ চাই, আপনারা চান কিনা? যদি চান তাহলে আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তোলেন। ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশটাকে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের
তোমার নেতা, তোমার নেতা।
আগামী বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ নাকি? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।